কত লিটার দুধের গাভী পাললে আপনাদের সবচেয়ে ভালো হয়?
আমাদের এদিক তো 15 পর্যন্তই সেট।
যখন আপনারা এই বাসায় নিয়ে যান বর্ষার 6 মাস, তখন আপনাদের কয় লিটার দুধ হয়? এটা আপনারা দুইজনই দহন করেন?
না, 5 জন।
পাঁচজন। এই দুধটা কোথায় যায় আপনাদের?
গাভী মোটামুটি মনে হয় 80-85 এরকম অনুমান।
আজ দেখলাম চাচা, এই যে এর মধ্যে কিছু সার ছাড়িয়ে দিচ্ছেন, এই সারটা ছাড়ার কারণটা কি?
আর গরুর জায়গা দুইটা লাগে, একটা ইটির ফার জায়গা লাগে, আর কিছুটা জায়গা মাটি লাগে, শক্ত করে মাটি বালুটা ফাইন করে
দুইটা লাগে। হুম হুম
ভালো ভালো।
দেখা যায় যে গরু রাতের বেলায় দুটো চারটে গরু ওই জায়গা বাইতে তুলে সারাটা রাত ওই জায়গা থাকলো, মাটির থাকলো, গরুটা আরামে থাকলো।
হুম আরামে থাকবে।
লিটার দুধ এখান থেকে দোয়া দেবো, আপনার ওখানে যা 5 লিটার হবে।
এইটার কারণটা কি? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, কৃষি বান্ধব টিভির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি রেশমবাড়িয়া এই যে বাথানে ধলাই নদীর পাড়ে। এখানে আমি এক চাষার সাথে কথা বলবো যে কিভাবে ছেড়ে গরু পালা হয়। চাচা, এই যে আপনারা ছাড়ে গরু পালেন বাথানে এবং ঘাস খাওয়াইতেছেন উন্মুক্ত মাঠে, এতে কি উপকারিতা আছে আপনাদের?
উপকারী যে গরুটা সেট হয়, 6 মাস বেঁধে রাখলে পরে গরু ইটির ফার নষ্ট হয়ে যায়, পা নষ্ট হয়ে যায়, ঘা হয়ে যায়।
সেটাই ভালো। আপনার কি এইতে বাথানে যখন আপনারা সাইডে পালেন তখন কি আপনাদের শীতে গরু অনেক সমস্যা ধরনের হয় না?
না, শীতে এই সেট এইসব গরুর কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না।
না,
আপনারা কত লিটার দুধের গাভী পাললে আপনাদের সবচেয়ে ভালো হয়?
আমাদের এদিক তো 15 পর্যন্তই সেট, তার ঊর্ধ্বে গেলে পরেই আমাদের সমস্যা।
লিটার দুধ দেয় এই যে বাথানে আপনারা সাইডে পালেন, কিন্তু যখন আপনারা এই বাসায় নিয়ে যান বর্ষার 6 মাস, তখন আপনাদের কয় লিটার দুধ হয় এটা?
হ্যাঁ, তখন যদি বাড়িতে বিয়ে যায় তাহলে ওই রকমই হয়, 1 লিটার কম বেশি হয়।
ওইরকমই হয়, মানে এক কথায় আরো বেশি দুধ হয়।
আর এখান থেকে বিয়ে গেলে একটা গাভী না, এখান থেকে বিয়ে বাচ্চা দিয়ে গেলে 6 মাসের পরে তো দুধ কম হয়।
ও, আমি বলতেছিলাম যে এই বাথানের দুধ বেশি পান গরু ছাড়িয়ে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই দিনে এই 3-4 মাসের ভিতরে গাভী বাচ্চা দেয় বেশি বেশি।
ও, বাচ্চা দেয় বেশি।
হ্যাঁ,
যাই হোক, আর আপনাদের এই যে এই সিজনটা আপনারা কি গরু গোসল করেন না?
এখন আমরা গোসল করাই না, আর কিছুদিন পরে করে।
গোসল করাইবেন। এই যে এই জন্য দুধ কমে যায়। আমরা তো আমাদের ট্রেনিংয়ে পাইছি, যদি আপনারা গরু যদি 3-4 দিন গোসল না করায় তাহলে একটু দুধ কমে যায়। আপনাদের পরামর্শ কি দেখেন আপনারা?
আমরা শীতের মৌসুমে আমরা গোসল করাই না।
হ্যাঁ, এরকম বাথানে থাকে, শীতের মধ্যে থাকে, আর সারিয়ে পালেন উন্মুক্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
তার দুধ দহন করেন কয়টা থেকে কয়টা?
দুধ 4টের থেকে 3:30-র থেকে 3টে দোয়াই শুরু করি, সকাল
আর সকালে
একবার সকাল।
5টার থেকে 5:30টার শুরু করি। হ্যাঁ, না, 5 জন।
আপনারা দুইজনই দহন করেন? পাঁচজন। এই দুধটা কোথায় যায় আপনাদের?
দুধ মিল বেটারে বাগাবাড়ি, আবার ওখানে কিছু আবার ঘোষ নেয়।
ও, ঘোষ নেয়। যাই হোক, কত টাকা আপনারা দুধ বিক্রি করেন?
দুধ আমাদের লিটার 60-58 এরকম লিটার দেয়, আর মিলে একটু কম আছে
লিটার দেয় মিলে বলতে মিলবিটায়?
মিল বিটায়।
50।
না, 54, 55, 56 ওর ফ্যাটের সাথে আছে।
এরকম দেয় ফ্যাটের সাথে।
ও মিলবেটের কম, হ্যাঁ পরীক্ষা করে, ওর কম আসে কিছু জন্য।
দেখি ফ্যাট পরীক্ষা করায়? হ্যাঁ।
ওই মিলবেটের জমি আবার এই সদস্যরা জমি আছে অন্তত 1500-2000 বিঘা, ওই মিলবেটের জমি সদস্য ঘরের ভিতরে ভাগ করে দেওয়া আছে।
ভাগ করে দিয়েছে, ঘাস খাওয়ায়।
ও আচ্ছা, আপনাদের এই যে এই গরুগুলো যে বাথানে ছাড়িয়ে পালেন, এখানে কি মালিক আসে না? এদিক ধরেন, মালিক আসে?
আসে আসে, হ্যাঁ আসে।
আর আপনাদের খাওয়া দাওয়া পুষায় কীভাবে?
খাওয়া দাওয়া তো সবসময় এখানে আমরা রান্না করে খাই,
পাক করে
রান্না করে খান।
মালিকও বাজার করে আনে, আমরাও কিছু করে নিয়ে আসি। চাউল এক বস্তা এনে ফেলা আছে, আবার পুরো গেলে আবার নিয়ে আসি।
আর এখানে আপনাদের কতটা গাভী আছে?
আর গাভি মোটামুটি মনে হয় 80-85 এরকম অনুমানিক আছে।
দুধ কতটুকু পান প্রতিদিন?
এখন তো করলাম 10 মন বর্তমান।
10 মণ পান। তাতে কি আপনাদের খরচা উঠে?
হ্যাঁ, খরচা তো ওঠেই, খরচা উঠে কিছু লাভ হইতেছে।
আজ দেখলাম চাচা, এই যে এর মধ্যে কিছু সার ছাড়িয়ে দিচ্ছেন, এই সারটা ছাড়ার কারণটা কি?
সার আমাদের গরু কখন কোনটা হিট আসবে তখন ওই সার দিয়ে আমরা কাজ করাই।
সার দিয়ে কাজ করেন আপনারা ওই মূলত প্রাকৃতিক যেটা ডাক্তার দ্বারা এগুলো করেন না?
হ্যাঁ, না ডাক্তার যারা আমরা করেন ওসব বীজেরই বাছুর,
তাহলে তো আপনাদের পার্সেন্টেজটা তো বুঝতে পারেন না, একটা ভালো বকনা বাচ্চা কীভাবে আপনারা তৈরি করবেন?
ও বড় ভালো বাচ্চাই হয়।
ভালো বাচ্চা হয়।
হ্যাঁ ভালো বাচ্চাই
আর আপনাদের এখান থেকে গরু বিক্রি করেন কোনো?
বেচেই তো গরু, ভালো গরু বেরোস তো খুব একটা বেচে না, আবার কোনো কোনো সময় বেচে।
আপনাদের বাথান থেকে গরু বেচেন না, বিক্রি করেন না?
এই বাথানে খুব একটা বেচে না, ভালো গরু বিক্রি হয় না, অন্য
টাকা টোকা লাগে।
বিক্রি করেন বেচে।
অন্য বাথানে বেচে।
যাক চাচা, আপনার থেকে অনেক মানে তথ্য পাইলাম, আমাদের উপকৃত হইলো এই বাথান সম্বন্ধে। আমরাও যদি মনে হয় যে ছাড়িয়ে পালতে পারি, আমাদের দেশ গ্রামে মনে হয় যে ভালো কিছু আশা করতে পারবো নাকি?
সাইরে ফেলা লাগে, আর গরুর জায়গা দুইটা লাগে, একটা ইটির ফার জায়গা লাগে, আর কিছুটা জায়গা মাটি লাগে, শক্ত করে মাটি বালুটা ফাইন করে
দুইটা লাগে। হুম,
ভালো ভালো।
দেখা যায় যে গরু রাতের বেলায় দুটো চারটে গরু ওই জায়গা বাইতে ছিল, সারাটা রাত ওই জায়গা থাকলো, মাটির থাকলো, গরুটা আরামে থাকলো।
আরামে থাকবে
আবার ওই 5টা বাইতে ছিলেন, আবার ওই 5টা আবার ইটির পর 2-4 দিন ছিলেন, আর 5টা বাইতে ছিলেন।
ঘুরে ঘুরে ঘুরে।
বুঝছেন কথা এখন?
যদি জায়গা না থাকে আর কি, এই ক্ষেত্রে পাঁচটা পাঁচটা রাখতে বলছেন।
হ্যাঁ বুঝছি বুঝছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটা সুন্দর পরামর্শ। এক জায়গায় থাকলে হয়তো আটিতে ঘাও হয়।
ঘাও হবে, গরুর কষ্ট হয়।
পাতলা ঘা হয়ে যায়, নিচে
হ্যাঁ ভাই,
আর এটা চরণভূমিতে ছাড়িয়ে পারলে একটা উন্মুক্ত তারা স্বাধীনতা।
সমস্যা হয়।
এই 6 মাস যা থাকবে না ইটির ফার, তাই কত গরু পায় ঘা টাও এটা সেটা দেখা যায়। কিন্তু এদের আবার মাটি অনেকটা জায়গা আছে, যে গরুটাই দেখা যায় যে পার কোনো সমস্যা, শোয়ায় উঠতে সমস্যা, ওই গরুটা।
এদিক ধরেন, এদিকে ধরেন। আর ম্যাস্টাইটিসও কম হয় আপনাদের এই চরণভূমিতে রাখলে, ম্যাস্টাইটিসও কম হয়, মাটির উপরে থাকে ম্যাস্টাইটিস কম হয়।
হ্যাঁ
কিন্তু যখনই আপনারা ইটের উপরে রাখেন তখন ম্যাস্টাইটিস হয়, হাত পায়ে ঘা হয়, এটা বলতেছেন আর কি।
হুম হুম হুম
আর গরুগুলো একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তা সবচেয়ে ভালো হয় এটা।
হুম
আচ্ছা, আপনারা অনেক কষ্ট দিলাম আজ পর্যন্তই। ভালো থাকেন, দোয়া রাখেন। হ্যাঁ, আমরা আসছি সেই কুয়াকাটা পটুয়াখালী থেকে, মানে বরিশাল থেকে, তাই শুধু খালি এইটা মানে দেখার জন্য যেটা কীভাবে আপনারা লালন পালন করেন, আপনাদের দেশে গরু দিয়ে লাভ, আমরা গেলাম তেমনটা লাভ করতে পারি না।
হ্যাঁ, পারবেন না তো, আপনাদের ওই মাটির যাই এই একটা গাভী কিনে নিয়ে যাবেন, আমি 15 লিটার দুধ এখান থেকে দোয়া দেবো, আপনার ওখানে যা 5 লিটার হবে।
হ্যাঁ, আমরা কিন্তু এইটার কারণটা কি?
এখানে একভাবে খাইতেছে, হাওয়া বাতাস সেট হতেছে, আপনার ওই জায়গাতে সেট হবে না। আপনাদের নিয়ে গেলে যে এতটুকু বাচ্চা কিনে নিয়ে যেতে হবে, 1 বছর 6 মাস 9 মাস পাইলে ওই মাটির সেট করিয়া তারপরে হিট আসবে, তারপরে বীজ দিয়ে বাচ্চা দিলে তাহলে ওই মাটির সেট হবে।
ও ঠিক আছে, তাহলে আসল তো রহস্য এইটাই, আমরা কেন দুধ পাই না? আমরা তো মনে করি যে পাবনা বা এই যে ঈশ্বরদীর মানুষ আসলে,
কিন্তু এগুলো আমরা বলে দিই সঠিক কথা, কিন্তু তাও বোঝে না।
আমরা তো মনে করতাম যে না, তারা মনে হয় যে মিথ্যে কথা বললে আমাদের কাছে বিক্রি করে।
না না না, মিথ্যে কথা আমার কি বলার দিন আছে, বলে আমার লাভটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু টাকা কামাই হবে আমার এখানে।
না না,
তো তাহলে
হ্যাঁ, তা চাচা বলতেছিল যে আমাদের এই এখান থেকে 15 লিটার দুধ দহন করে নেই, কিন্তু আমাদের দেশে গেলে 10 লিটার বা 2 লিটার বা 5 লিটার দুধ কেন হয়, কমে যায় কেন দুধ? আসলে এখানে চরণভূমিতে দেখেন উন্মুক্তভাবে স্বাধীনভাবে গরুগুলা চরণভূমিতে ঘাস খাইতেছে, কাঁচা ঘাস, আর সাইডে নিয়ে পানি যখন খাওয়ার সময় হয়ে দেখেন পানি, সাদা পানি ওই নাইমে খাইতেছে।
যাই
আবার যখন ভুসি দানাদার খাবার দেওয়া হবে তাও গেলাম পর্যাপ্ত দানাদার খাবার দেওয়া, ওই ধলাই নদীর খালের ভিতরে চারি নিয়ে তারপর পানি দিয়ে খাওয়ায়। কিন্তু এই জন্য জাস্ট এই চরণভূমিতে ছাড়িয়ে পালার কারণেই কইলাম গরুগুলো উন্মুক্তভাবে চলার কারণেই কইলাম দুধ বেশি দেয়। এবং আমাদের দেশে নিয়ে শক্ত রশি দিয়া সেকল দিয়ে বাইন্ধে রাখি যে কোনো একজন আসামি, দাগি আসামি, এরকম কায়দায় আমরা গরুগুলো পালি, যার কারণে গুলো আমাদের দেশে দুধ কমে যায়।
দেন আমার এখন গরু দেখা যাবে।
আসলে আবার ঘাসও খাওয়াই না, শুধু খালি খড় খাওয়াই গরু পালি। তাই এটা নিয়ে আমাদের এই বাথানে আসার অনেক শিক্ষণীয় আছে আমাদের, যা আপনারা তার চাচার মুখ থেকেই শুনলাম। আমরা এইভাবেই গরু পালার চেষ্টা করব। গরু কোনো দাগি আসামি না, এবং তাকে যে শক্ত দোষী দিয়া শিকল দিয়ে বাইধে রাখতে হইবে, তারাও একটা আমাদের মতো মানে জীব প্রাণী, তারাও উন্মুক্ত চরণভূমিতে মানে ঘাস কুড়া খাবে, দৌড়দৌড়ি করবে, এটা তারাও চায়। কিন্তু আমরা কিন্তু তাদেরকে আসামির মতো বাইধে রাখি। দেখেন আমরা যদি জেলখানায় যাই, কিছুদিন থাকার পর আর ভালো লাগে না যে জেলখানা থেকে কবে মুক্তি হবো। কিন্তু গরু কিন্তু ওই গরুরও ঠিক ওই রকম, তারাও পশু পাখি উন্মুক্ত মাঠে খেলাধুলো করবে, ঘাস খাবে, দৌড়দৌড়ি করবে, কিন্তু দুধ বাড়বে, ফ্রি সেক্স, এক কথায় ফ্রিভাবে থাকতে চায়। তাই আমরা গরু সবসময় কাঁচা ঘাস এবং ছেড়ে ফেলার অভ্যস্ত করবো এবং ভালো কিছু আশা করতে পারবো। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
15, 16, 17 এই পর্যন্ত, 12, 13 এগুলো সেট হয়।
সেটাই।
তাছাড়া 20 লিটার গরু সব সময় ডাক্তার মনে করে, সব সময় ডাক্তার লাগে।
এর মানে বলতেছেন আমার
এইবার কত চিকিৎসা করতে করতে দেখা গেল একটা বাণী অপায় গেল।
এক কথায় আমাদের দেশে আমাদের ডাক্তাররাও বলে যে 65 থেকে 70% বা 76% গরুটাই আমাদের দেশে আবহাওয়ায় সেট হয় ভালো,
আমার এই দেশে এই দানা খাদ্য, ঘাস, খ্যার, এই হাইলে আমাদের বেতন। একটা গরু যদি 8 লিটার 9 লিটার দুধ হয় তাহলে সব টাকা বহন হয়, যা খাওয়ান ফরান হয়। আর বাদ বাকি যদি 12, 13, 14 লিটার হয় ওইগুলো হলো মালিক পাওয়া যায়,
মানে হয়ে যায়।
বাচ্চারও মালিক পাওয়া যায়।